হৃদয় মাঝে গাঁথল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না তবু অন্য কারো তুল।
রবের কাছে রবের
কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন, হাফেজে কোরআন, হাফেজে কোরআন।
কত শত দিন কেটে যায় রাত্রি অবনিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভুলার মতো।
কত শত দিন কেটে যায় রাত্রি অবনিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভুলার মতো।
যার বিনিময়
যার বিনিময়ে কণ্ঠে ফোটে পাথার ফের গান, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন, হাফেজ।